Patuakhali medical college হাসপাতালে গভীর রাতে অজ্ঞাত এক বৃদ্ধকে রেখে পালিয়ে যায় একটি অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্সে বলে মানে মানে থুয়ে গেছে এই জায়গায়, সার্ভিসিংয়ের ইয়া মানুষে বলে থুয়ে গেছে কই হেন গুন এবার অ্যাম্বুলেন্স এবার এই জায়গায় হাসপাতালে গিয়ে ঢেলাই থুয়ে গেছে। এবার এহেনে বলে আবার আনছে, এবার এই জায়গার লোকে আনছে।
বৃহস্পতিবার রাত দুইটা পঞ্চাশ মিনিটে একটি অ্যাম্বুলেন্স জরুরি বিভাগের সামনে এসে ওই বৃদ্ধকে ট্রলিতে নামিয়ে রেখে দ্রুত হাসপাতাল ত্যাগ করে।
ধরেন এই সাত বছর স্ট্রোক করছে, করার পর ধরেন এই তিন বছর ভালো আসলে হ্যাঁ পর পাগল ইয়ে হাত দিক যাইতে আবার বিচি বিচি আনতাম, আর একবার স্ট্রোক এই অ্যাক্সিডেন্ট গেছে পটুয়াখালী গেছে। এই অ্যাক্সিডেন্ট হওয়ার পর আর বাইরে নাই, নামে না, এই আবার নামে এখানে শেষের অ্যাক্সিডেন্ট।
পরবর্তীতে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ভর্তি করে সার্জারি ওয়ার্ডে চিকিৎসা শুরু করে। প্রাথমিকভাবে তার পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ভিডিও ছড়িয়ে পড়লে শুক্রবার হাসপাতালে এসে শনাক্ত করেন তার স্বজনরা।
এখানে আমরা তো জানি না, আমরা ঢাকাতে থাকি। আমার বাবা মনে করেন চার দিন হয়েছে বাড়ি থেকে বের হয়েছে। বের হওয়ার পরে মানে কালকে রাত্রে খবর পাইছি যে আমার আব্বু অ্যাক্সিডেন্ট করছে। কোথায় তা আমরা জানি না। ফায়ার সার্ভিসের একটা ভিডিও পাইছি, ওই ভিডিওটা নিয়ে আমার আম্মু খুঁজছে পায় না, আমার আম্মু আমতলি গেছে পায় না। পরে আমার কাকায় আর দুইটা ছেলে আসছে, আসার পরে আর কি এখানে খুঁজছে, আর অনেক অনেক জায়গায় খুঁজছে, পরে পায় নাই। পরে ওই আমার ভাই আবার কি দেখি একটু ভিতরে দুইটা পাওয়া যায় কিনা, পরে আইসা দেখে আমার আব্বুর এখানে এমনিতেই পড়ে রয়েছে, মানে কোনোই নেই।
ভিকটিমের নাম আব্দুল বারেক খাঁ, গ্রামের বাড়ি গুলিশাখালী ইউনিয়নের ঘোষখালী গ্রামে। দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন এই ব্যক্তি চার মেয়ের জনক।
চারটে মাইয়ে, আমি বড়, আমার নাই স্বামী, দুইটা মাইয়ে লইয়ে খাটি পিটি খাই লই, আবার হ্যাঁ গো আবার কিছু দেওয়া লাগে।
পরিবারের কাউকে না জানিয়ে তিনি ঘর থেকে বেরিয়ে আমতলী এলাকায় গেলে দুর্ঘটনার শিকার হন বলে ধারণা করা হচ্ছে।
ওনার তো মাথায় কোনো সেন্স নেই। উনি মনে করেন আমতলি না, মানে এখান থেকে ঢাকাও জায়গা, এক এক জায়গায় জায়গা। ওই যে যখন আমরা খোঁজ পাই তখন আমরা খুঁজে খুঁজে আর কি মানুষ দিয়ে আনাই। আমরা নিজেরা তো আর যাইতে পারি না, আমগো তো আর ভাই নেই। ওই যে একেবারে টাকা দেই যে একটু খুঁজে আনিয়ে দেন, অমুক জায়গায় আছে ভাড়া দিয়ে আপনি একটু নিয়ে আসেন, যে ওই যে এরকমভাবে আনে।
বর্তমানে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে তিনি গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন। ভুক্তভোগী পরিবার সমাজের বিত্তবান ও হৃদয়বান মানুষদের কাছে সহায়তা কামনা করেছেন।
আর যারা আছে এই লোকেরা হারা আমার একটু সাহায্য করতে আমার একটু উপকার।
Kazi Saima, news desk.